আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জিআই ফিটিংস। এই জিআই ফিটিংসগুলা প্রত্যেকটা বাসা বাড়িতে আমাদের প্লাম্বিং কাজে, হাউস ওয়ারিংয়ে আমরা ব্যবহার করে থাকি। তো কোনটার কি নাম আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমার হাতে যে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি জিআই বন প্লাক, 1.5 ইঞ্চি জিআই বন প্লাক। এরপরে 1.5 ইঞ্চির পরে হবে আপনার এটা 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি জিআই বন প্লাক, 1.25 ইঞ্চি জিআই বন প্লাক। এরপরে হবে আপনার এটা হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি জিআই বন প্লাক। 1 ইঞ্চির পরে হবে আপনার 3/4, 3/4 জিআই বন প্লাক। 3/4 পরে হবে আপনার হাফ ইঞ্চি বন প্লাক, এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি বন প্লাক। তারপরে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3/4 সকেট, এখানে 3/4 লেখাও আছে, 3/4 সকেট, 3/4 জিআই সকেট। এরপরে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি বুশ। এই পাশে হচ্ছে আপনার 1.5 ইঞ্চি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, আর এই পাশে হচ্ছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি বুশ। এটা হচ্ছে আপনার 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি বাই 1 ইঞ্চি বুশ। এই পাশে হচ্ছে আপনার 1.25 ইঞ্চি, এই পাশে হচ্ছে 1 ইঞ্চি। তারপরে 1.5 ইঞ্চি বাই 3/4 বুশ, এই পাশে হচ্ছে আপনার এখানে হচ্ছে 1.5 ইঞ্চি, এখানে হচ্ছে 3/4, 1.5 ইঞ্চি বাই 3/4 বুশ। এরপরে 1 ইঞ্চি বাই 3/4 বুশ, এটা হচ্ছে 1 ইঞ্চি বাই 3/4 বুশ। হাফ ইঞ্চি জিআই সকেট, এটা হচ্ছে হাফ ইঞ্চি জিআই সকেট। এরপরে এটা হচ্ছে 3/4 by half socket, 3/4 by half socket, এক পাশে মোটা এক পাশে চিকন, 3/4 বাই হাফ সকেট। এখানে এটা দেখতে পাচ্ছেন দুই পাশে থ্রেড, এটা হচ্ছে 1 ইঞ্চি নিপেল, এটা হচ্ছে 1 ইঞ্চি নিপেল। 1 ইঞ্চির পরে এটা হচ্ছে আপনার 3/4 নিপেল, 3/4 নিপেল। 3/4-এর পরে হবে আপনার হাফ ইঞ্চি নিপেল, এটা হচ্ছে হাফ ইঞ্চি নিপেল। এরপরে 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি সকেট, 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি সকেট, মানে 1.5 ইঞ্চি লাইন থেকে আপনারা 1 ইঞ্চি লাইন টানতে পারবেন। এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি সকেট। এরপরে এটা হচ্ছে 1.25 ইঞ্চি বাই 3/4, 1.25 ইঞ্চি থেকে আপনারা 3/4 করতে পারবেন এই সকেটটির মাধ্যমে। এরপরে একটি ফিটিংস আছে, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3/4 সকেট। আপনারা 1.5 ইঞ্চি লাইন থেকে 3/4 লাইন করতে পারবেন এই সকেটটির মাধ্যমে। এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3/4 সকেট।
এখানে একটি টি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ ইঞ্চি টি, হাফ ইঞ্চি এখানে লেখাও আছে হাফ ইঞ্চি টি। এরপরে এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি জিআই এলবো, এখানে হাফ ইঞ্চি লেখাও আছে হাফ ইঞ্চি জিআই এলবো। এটা হচ্ছে 3/4, 3/4 এলবো, এটা হচ্ছে 3/4 এলবো। এরপরে এটা হচ্ছে 3/4 by half, 3/4 by half elbow, 3/4 by half elbow. এরপরে এটা হচ্ছে 1 ইঞ্চি বাই 3/4, 1 ইঞ্চি বাই হাফ, 1 ইঞ্চি বাই হাফ elbow, 1 inch by half elbow. এটা হচ্ছে 1 ইঞ্চি জিআই এলবো, এটা হচ্ছে 1 ইঞ্চি জিআই এলবো। এরপরে একটা ফিটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1.25 ইঞ্চি টাঙ্কি ফিটিং, এটা হচ্ছে 1.25 ইঞ্চি টাঙ্কি ফিটিং। এটা হচ্ছে 1 ইঞ্চি টাঙ্কি ফিটিং, 1 ইঞ্চি টাঙ্কি ফিটিং। 1 ইঞ্চির পরে 3/4 টাঙ্কি ফিটিং, এটা হচ্ছে 3/4 টাঙ্কি ফিটিং, 3/4 টাঙ্কি ফিটিং। এরপরে এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি টাঙ্কি ফিটিং, একদম ছোট সাইজ, এরপরে আর কোনো সাইজ নাই। এটা হচ্ছে হাফ ইঞ্চি টাঙ্কি ফিটিং। এরপরে এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি ইউনিয়ন, 1 ইঞ্চি জিআই ইউনিয়ন, 1 ইঞ্চি জিআই ইউনিয়ন। এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি নিপেল, 1.5 ইঞ্চি জিআই নিপেল, এটা হচ্ছে 1.5 ইঞ্চি জিআই নিপেল। 1.5 একটি, এটা হচ্ছে 1.5 একটি, এখানে লেখাও আছে 1.5 একটি, এটা হচ্ছে 1.5 একটি। আর এখানে একটি আপনারা ঢালাইটি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটি ঢালাইটি দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি বাই 3/4। এই লাইনটা হচ্ছে 3/4, এটা হচ্ছে 3/4, আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাই 3/4। এটা হচ্ছে আপনার কল থেকে যদি আপনারা কেউ মোটরের লাইন টানতে চান তাহলে আপনার এই টিটি ব্যবহার করতে হয়। এখান থেকে 40 ফিট নিচে লাইনটি চলে যায়, আর এটা চলে যায় আপনার মোটরে। এটা হচ্ছে ঢালাইটি 1.5 ইঞ্চি বাই 3/4। দেখুন এখানে ঢালাই করা আছে, একদম ঝালাই, এটা ঢালাইটি বলে। 1.5 ইঞ্চি বাই 3/4 বললেই হবে 1.5 ইঞ্চি বাই 3/4। এটা আপনার মোটরের কাজে লাগে। এরপরে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি টি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি টি, তিন দিকে মাথা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি টি, 1.5 ইঞ্চি টি এখানে লেখাও আছে 1.5 ইঞ্চি টি। আর এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি এলবো, এখানে লেখা আছে 1.5 ইঞ্চি এলবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।